এখান থেকে সম্পূর্ণ বগালেকটা দেখা যায়। তো তাহলে বুঝেন কতটুকু উপরে আছি। ও মাই গড, মনে হয়েছে এখানে রাস্তা শেষ, বাট কি পরিমাণ ঢালু দেখেন। ও রে ভিউ রে, মাথা নষ্ট করা, সুবহানাল্লাহ। দার্জিলিং পাড়া পয়েন্ট ফাইভ কিলোমিটার, ধুপানিছড়া তেইশ কিলোমিটার, কেওক্রাডং ছয় পয়েন্ট ফাইভ কিলোমিটার। আর আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি ওই যে দেখেন বগালেক। তো অসাধারণ একটা ভিউ, অসাধারণ প্লেস। অ্যান্ড আমরা বাইক নিয়ে এখানে আসি, আমাদের সাথে আরও বাইক আছে, বাট তারা কেউই এখানে আসার সাহস নিতেছে না, যদিও এটা নিষিদ্ধ এলাকা বর্তমানে।
তো গাইস, যারা বগালেক আসবেন, কেওক্রাডং যারা যেতে চান, তাদের জন্য একটা সুখবর আছে। সেটা হলো আর এক মাস পরেই কিন্তু কেউ কেওক্রাডং ওই এটা খুলে দিবে। তো আজকে আমরা কেওক্রাডং ভিউ পয়েন্ট পর্যন্ত যেতে পারবো বগালেক থেকে, যদিও ওই পাশে আর ই নাই, পারমিশন নাই, যার কারণে ওই সাইডে আর দেখাতে পারবো না। দিকে বাইক নিয়ে বেরিয়ে পড়বো। রবার কটেজে ছিলাম, কটেজগুলো কিন্তু অনেক সুন্দর, ইউনিক টাইপের। এই যে রবার কটেজ, তো এখানে ছিলাম।
তো এইখান থেকে সকালবেলা উঠে ফ্রেশ হলে হয়ে খাওয়া দাওয়া করে এখন আমরা তিনটা বাইক যাব কেওক্রাডং। তো যদিও এক মাস পরে খোলা হবে, আমরা চেষ্টা করব কেওক্রাডং আজকে ভিজিট করার জন্য। যদিও এখানে পারমিশন নাই, বাট একটু ভয়ে ভয়ে যাব, যেহেতু নিষেধ সেজন্য আর কথা বাড়াবো না এটা নিয়ে। তো নিষেধ তো নিষেধই। তো এখন যাচ্ছি, ভাই একটু ছবি নিবে। ভাই এই কটেজ নিয়ে একটা আমার ছবি তুলে দেন তো। বগালেকের আশেপাশে গ্রামটা আপনাদের ঘুরে দেখাই। তো এই বগালেকের পাশে যেহেতু ছিলাম, তো এখন আমরা গতকালকে এখানে আড্ডা দেওয়া হয়েছে, এখানে চা দোকানে চা খাওয়া হয়েছে রাত্রে, তখন বাজে সাড়ে দশটা। তো দেখেন এখানে অনেক কটেজ আছে, আপনারা চাইলে এখানে থাকতে পারবেন, এখানে গোসল করতে পারবেন বগালেকে। তো এখন আমরা বগালেক থেকে কেউ কেওক্রাডং এর উদ্দেশ্যে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন, যদিও হিল রোড একটু ডেঞ্জারাস, আর কেন যেন মনে হচ্ছে পিছনের ব্রেকটা একটু কম ধরতেছে, যদিও সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করিয়ে দেন হলো রওনা করছিলাম। তো আমাদের তিনটা বাইক নিয়ে কেওক্রাডংয়ের দিকে যাচ্ছি, যদিও এক মাস পরে খুলবে। তো চেষ্টা করব একদম বেশি ভিতরে যাব না, যেহেতু এখানে লোকজন নাই আর আপাতত নিষেধ। তো এখন চেষ্টা করব অল্প ঘুরে দেন চলে আসব, যদি আল্লাহ কপালে রাখে অন্য কখনো ভিতরে যাব অ্যান্ড ঘুরবো। তো সবাই ভিডিওটা এনজয় করেন। আর এই জায়গাটা আসলে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা প্লেস, তো ভালো লাগবে।
বাংলাদেশ সেনাবাহিনী সীমান্ত সড়ক প্রকল্প, বাংলাদেশ সেনাবাহিনী। তো এই পাশেই কিন্তু মিয়ানমারের বর্ডার, তো এই দিকে একদম শেষের দিকে, তো যার কারণে এদিকে একটু কড়া নিরাপত্তার মধ্যে যেতে হয়। আর এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু পাথর, পাথর কেটে দেন রাস্তা করা হয়েছে। তো এটা অনেক উঁচু, দেখতেই পাচ্ছেন। তো এখানে মাথা ঠান্ডা করে রাইড করতে হবে। সেটা হলো আমি এক নম্বরে বাইশ থেকে পঁচিশের মধ্যে রাখছি, কারণ বেশি প্রেশার দেওয়া যাবে না, কারণ ইঞ্জিন ওভারহিট হবে। আর উপরে দেখেন, ও মাই গড, আমি ভয়ে আছি হলো আমার পিছনে ব্রেকটা একটু কম ধরতেছে, বাট ব্রেক প্যাডটা একটু বেশি ক্ষয় হওয়া, যার কারণে নামার সময় আমি ভয়ে আছি নামার সময়। তো আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। আসলে এরকম রাস্তায় আছি এখন বর্তমানে। শুধু হায়ার সিসি দেখে ইজিলি উঠতে পারতেছি। ও রে ভিউ রে বাবা। ভাই একটু দাঁড়াবেন? বিপ্লব ফটো তুলতেছে, তো অবশ্যই নিতে পারবো। এই যে আমি রাস্তা সহই তো নিব। এই যে, হ্যাঁ স্মাইল প্লিজ। এই স্টার্ট দাও।
দেখেন এখানে ধুপানি ছড়া বিজিও তেইশ, কেওক্রাডং ছয় পয়েন্ট ফাইভ কিলোমিটার, দার্জিলিং পাড়া জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার। তো কেওক্রাডং থেকে নামার পথে এই যে রুমা আঠারো কিলোমিটার, বগালেক পাড়া জিরো পয়েন্ট টু কিলোমিটার। তো এখানে আমরা ছবি তুললাম অ্যান্ড এখান থেকে ফাইনালি আমরা সামনের দিকে যাচ্ছি নেমে। তো এখানে আমি এক নম্বর গিয়ারে নামতেছি, একটা কল আইছে। তো কতটা ডাউন হিল চিন্তা করছেন, ও মাই গড। তো ডাউন হিলটা দেখেন, ও মাই গড।